কুমিল্লায় তিন দিনব্যাপী স্টুডেন্ট ফেস্ট।
চলে গেছো দূরে, পারি না তোমায়।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কুমিল্লায় শুরু হয়েছে তিন দিনব্যাপী স্টুডেন্ট ফেস্ট। বাংলাদেশের শিক্ষা ও সংস্কৃতির জেলা কুমিল্লা, আর এই কুমিল্লার দেবিদ্বার উপজেলায় প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে তিন দিনব্যাপী স্টুডেন্ট ফেস্ট, যেখানে আসলে কুমিল্লার কৃতি সন্তান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ওনার নিজের উপজেলা দেবিদ্বারে প্রথমবারের মতো স্টুডেন্ট ফেস্টের আয়োজন করেছে। হাসনাত আবদুল্লাহ বলেন, এই ফেস্টের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করা। আয়োজনে থাকছে বইমেলা, সায়েন্স ফেস্ট, কেরিয়ার গাইডলাইন, উদ্যোক্তা মেলা, গুণীজন সংবর্ধনা সহ নানা ইভেন্ট। ফেস্টে মেডিকেল ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা বুথ। পুরো আয়োজনে শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবন গড়ার দিক নির্দেশনা দিতে পারে এমন একটি আয়োজন। এই ফেস্টে শিক্ষার্থীদের জন্য অন্যতম আকর্ষণের বিষয় ছিল বিতর্ক প্রতিযোগিতা ও পোস্টার প্রেজেন্টেশন, যাতে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা প্রাণবন্ত ছিল এবং উচ্ছ্বাসিত ছিল। আর এই অনুষ্ঠানের মধ্যমণি ছিল কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার গর্ব, বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, বাংলা গানের যুবরাজ আসিফ আকবর, যিনি কিনা তার খালি কণ্ঠে গান গেয়ে পুরো অনুষ্ঠান স্থলকে মাতিয়ে রেখেছিলেন। আমাদের কুমিল্লার গর্ব হাসনাত আবদুল্লাহ, আসিফ আকবর, তাদের হাত ধরে কুমিল্লা অনেক দূর এগিয়ে যাবে এবং হাসনাত আবদুল্লাহর কাছে আমরা কুমিল্লাবাসী অনেক অনেক কৃতজ্ঞ এত সুন্দর একটি প্রোগ্রাম নিজের জেলা, নিজের উপজেলা আয়োজন করার জন্য। তাদের হাত ধরে আগামী বাংলাদেশ সুন্দর হবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।